অসুররূপে বৃষ্টিকে বোধ করে দ্রুততার সঙ্গে দেবী দুর্গার প্রস্তুতি চলছে জোর কদমে গৌড়দহ মণ্ডল কমপ্লেক্সে। প্রতি বছরের ন্যায় এবছরও শারদ উৎসবে মেতে ওঠে বাঙালি তথা রাজ্যবাসী। সেই মতো প্রস্তুতি পর্ব জোর কদমে চলছে জেলায় জেলায়। অসুর রূপে প্রখর বৃষ্টিতে স্তব্ধ করে দিল জেলা তথা কলকাতা জুড়ে জলমগ্ন অবস্থা। সেই অবস্থাতে পিছিয়ে পড়েনি কোনো পুজো উদ্যোক্তারা। একটু খামতি হলেও অসুররূপে বৃষ্টিকে দমিয়ে চলেছে জোর কদমে প্রস্তুতি। তেমনই গৌড়দহ মণ্ডল কমপ্লেক্সে মহিলা পরিচালিত পুজো কমিটি এবারে দিনরাত পরিশ্রম করে ব্যস্ত দেবী দুর্গার আরাধনায় মগ্ন হওয়ার জন্য।
রাধে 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 জয় জয় শ্রী রাধে।
রাধে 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 জয় জয় শ্রী রাধে।
রাধে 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 জয় জয় শ্রী রাধে।
মন খারাপ লাগছে না?
জয় জয় শ্রী রাধে।
রাধে।
এই বর্ষার কারণে সমস্যাটা দেখা গিয়েছে।
জয় জয় শ্রী রাধে।
কি নাম আপনার?
রাধে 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 জয়।
বছর বর্ষার জন্য আমরা প্রতিমাটা ঠিকঠাক সময় রেডি করতে পারিনি, যেহেতু রবিবারে সম্ভবত ষষ্ঠী, তো আমরা অনেকটা পিছিয়ে আছি। আজকে আমাদের উদ্বোধন, এখন প্রতিমা রেডি করতে আমাদের একটু অসুবিধা হচ্ছে, কিন্তু রেডি করতে হবে এবং তার মধ্যে দিয়ে উদ্বোধনও হবে। আর আজকেই উদ্বোধন আছেন আমাদের শ্রীধাম নবদ্বীপ মায়াপুর ইস্কন মন্দির থেকে আসছেন গোপাল মহারাজ এবং ভক্ত মণ্ডলী অনেকেই আসছেন, মাতাজি প্রভুজিরা থাকছেন। আজকে শুভ দিনে শুভক্ষণে আজকে মায়ের দ্বার উদ্ঘাটন এবং মায়ের মন্দির উদ্বোধন করবেন।
বর্ষার কারণে কি প্রতিমা সম্পন্ন করতে পারেননি?
না, বর্ষার জন্য আমাদের খুব অনেকটা পিছিয়ে আছি।
মন খারাপ লাগছে না?
মন তো খুবই খারাপ লাগছে, তো তার মধ্যে দিয়ে আমাদের উদ্বোধন তো আজকে দিয়ে করতেই হবে।
বছরে প্রবল বৃষ্টিপাত এবং বৃষ্টিপাতের জন্য শহরেও হচ্ছে কি জলমগ্ন, কিন্তু গ্রাম বাংলা সেই হিসাবে জল হয়নি। তবে অনেক জায়গা দেখা যাচ্ছে ঠাকুর তৈরি করতেও লেট হয়েছে। কি বলবেন এ বিষয়ে?
না না, জল হয়নি বললে ভুল হবে, জল হয়েছে, তবে পরিমাণটা কম। আমরা চেষ্টা করছি প্রতি বছরের ন্যায় এবছরও মাকে পূর্ণ রূপ দিয়ে আমরা সেই পূজাটা করব।
কৃষ্ণ কৃষ্ণ।
গৌর দীননাথ স্মৃতি বিদ্যা মন্দিরের মহিলা কমিটির পরিচালনায় ষষ্ঠতম বর্ষে আমরা পদার্পণ করেছি। আমরা প্রাকৃতিক দুর্যোগের জন্য একটু পিছিয়ে রয়েছি। আমাদের আপনারা দেখছেন প্রতিমার কাজ অলরেডি চলছে, আজকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এবং ইসকন মন্দির থেকে মহারাজরা এসছেন, তারা আমাদের এখানে হরিনাম চলছে পিছনে আপনারা দেখছেন। ষষ্ঠী থেকে নবমী পর্যন্ত আমরা কিন্তু প্রত্যেক দিন রাত্রেবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান রাখি এবং দশমীতে আমরা বিসর্জন করে দিই। প্রত্যেকটা পাঁজি অনুযায়ী বা পঞ্জিকা অনুযায়ী আমরা নির্ঘণ্টে যেভাবে থাকে সেইভাবে আমরা পূজাটা সমাপন করি।
আচ্ছা, এই ভারী বৃষ্টিপাতের জন্য সমস্যা হয়নি?
সমস্যা তো হচ্ছে, আমরাও চেষ্টা করছি যাতে সেই সমস্যাটাকে উঠে প্রাকৃতিক দুর্যোগ কাটিয়ে মার কাছে আমাদের সবারই একটাই আবেদন, মা যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে এবং আগামী দিনগুলো যেন আমরা ভালো কাটাতে পারি।
অনেকে তো এখনো পর্যন্ত পুজোয় জামা কাটা কেনা হয়নি, প্রচুর মানুষের একটা সমস্যা হয়েছে, ব্যবসায়ীরও ক্ষতি হয়েছে। কলকাতা থেকে জেলা বেশি অংশটা ক্ষতি হয়েছে জেলায়, শহরে, কিন্তু জেলায় কম আছে।
না, জেলাতে কম আছে ঠিক আছে, শহর আর জেলার মধ্যে ডিফারেন্স এই যে, কারণ আমরা গ্রামে বাস করি, বুঝতে পারছেন, এখানে প্রত্যেকটা মানুষ কৃষিজীবী মানুষ। এই মুহূর্তে প্রায় 80% মানুষ কিন্তু কৃষির ওপর ডিপেন্ড করে। 20% মানুষ সরকারি হিসেবে কাজ করুক বা কোনো বড় বড় জায়গায় কাজ করুক, সেই হিসাবে গ্রামের মানুষদের প্রবলেম তো হচ্ছে, প্রচুর প্রবলেম হচ্ছে। বাচ্চাদের জামা কাপড় কিনে দিতে পারছে না, বা আজকে এনে কালকে যে কী খাওয়া দাওয়া করবে, এই সমস্যা হচ্ছে। আমরা আবারও বলি যে প্রাকৃতিক দুর্যোগ কাটিয়ে আমরা মার কাছে আমরা একটাই আবেদন রাখি, মা যেন সবাইকে সুস্থ রাখে এবং ভালো রাখে।
কি নাম আপনার?
গৌরাঙ্গ সর্দার, পূজা কমিটির মেম্বার।